শুভেচ্ছা সবাইকে। আজ এমন এক ব্র্যান্ডের গল্প বলবো যা পকেট খালি করে জীবনকে সহজ করে দেয় আর দারুণ একটা ভাব এনে দেয়। হ্যাঁ, ঠিকই ধরেছেন, Apple। Apple মানে অনেকে মনে করে শুধু iphone, কিন্তু এই কোম্পানিটা কতটা অদ্ভুত আর মজার ছিল সেটা কি জানেন? যেমন ধরুন, একসময় তারা নিজেদের লোগো বিক্রির জন্য লাইসেন্স দিত, যাতে মানুষ টি শার্টে তাদের লোগো ছাপতে পারে। ভাবা যায়? আরেকটা মজার ঘটনা বলি, অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবসের সেই বিখ্যাত সোয়েটার নিয়ে। তিনি নাকি রোজ একই ধরনের সোয়েটার পরতেন, কারণ তিনি চাইতেন না সকালে উঠে জামা কাপড় নিয়ে মাথা ঘামাতে। তার কাছে নাকি 300-রও বেশি ওই সোয়েটার ছিল। কি আজব মানুষ! অবশ্য মার্ক জাকারবার্গও অ্যাশ কালারের একই ধরনের টি শার্ট পরেন। তিনি আবার স্টিভ জবসকে দেখে এটা করতেন কিনা কে জানে।
What you wear or what you eat for breakfast or things like that, they kind of make you tired and consume your energy.
যাক, সেসব পুরনো কথা। এখন যুগ পাল্টেছে আর পাল্টেছে অ্যাপেলের চমক। সম্প্রতি iphone 17 লঞ্চিং প্রোগ্রামের পর নতুন করে শুরু হয়েছে উন্মাদনা। অনেকের তো আবার ঘুম হারাম, কবে আগের মডেলটি পাল্টে 17 নেবেন সেই আশায়। অবশ্য এই উন্মাদনা থাকাটাও স্বাভাবিক। আগের মডেল থেকে 17-এ অনেক পরিবর্তন এসেছে। Design, processor, battery backup, 12 GB RAM, upgraded camera, charger সবকিছুই লেটেস্ট। নিজেদের ইতিহাসের সবচেয়ে পাতলা ফোন আইফোন এয়ারও লঞ্চ হয়েছে এবার। আর এই ফোনের ডিজাইনার নাকি আবার বাংলাদেশি আবিদুর চৌধুরী। আপনি কি জানেন অ্যাপেলের এই বিশাল সাম্রাজ্যের শুরুটা হয়েছিল ছোট্ট একটি গ্যারেজে? হ্যাঁ, ঠিকই শুনেছেন, গ্যারেজেই জন্ম এই টেক জায়ান্টের। সেখানে দুই বন্ধু steve jobs আর স্টিভ ওজনিয়াক নিজেদের স্বপ্ন বুনছিলেন। জবসের বয়স তখন মাত্র 21। স্বপ্ন বুননের জন্য তারা নিজেদের প্রিয় জিনিসগুলো বিক্রি করে দিলেন। জবস তার গাড়ি আর ওজনিয়াক তার কম্পিউটার, সব মিলিয়ে $1000-এরও কম টাকা। এই সামান্য পুঁজি নিয়েই 1976 সালের 1 এপ্রিল শুরু করলেন Apple কোম্পানি। তাদের সাথে আরেক বন্ধু ছিলেন রোনাল্ড when, কিন্তু তিনি মাত্র 2 সপ্তাহেই তাদের ছেড়ে চলে গেলেন, তাও আবার নিজের $800 শেয়ার বিক্রি করে। ইতিহাসে ওয়েনের চলে যাওয়াটাকে অ্যাপেলের উত্থান পতনের সবচেয়ে এবং প্রথম নাটকীয় মুহূর্ত হিসেবে ধরা হয়। ভাবুন তো, আজ যদি তিনি থেকে যেতেন তাহলে তার সম্পদের পরিমাণ কত দাঁড়াতো। অ্যাপেলের নামকরণ নিয়েও একটি মজার গল্প আছে। কোম্পানিটির নাম ঠিক করার জন্য তাদের হাতে ছিল মাত্র 3 মাস সময়। জবস মজা করে বলেছিলেন, যদি তারা ভালো কোনো নাম খুঁজে না পান তাহলে তিনি তার প্রিয় ফল অ্যাপেলের নামেই কোম্পানির নাম রাখবেন। তিনি নাকি একবার ম্যান্ডারিন বা কমলা লেবুর নাম নিয়েও ভেবেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত Apple নামটাই থেকে যায়। আর Apple লোগো, অনেকেই মনে করেন কামড় দেওয়া অ্যাপেলের লোগোটি নাকি কম্পিউটারের মেগাবাইট গিগাবাইট থেকে এসেছে। আর আসল ঘটনাটা আরও মজার। লোগো ডিজাইনার রব জ্যানফ এমন এক লোগো চেয়েছিলেন যা অন্য কোনো গোল ফল যেমন টমেটো বা কমলা লেবু থেকে সহজে আলাদা করা যায়। তাই তিনি অ্যাপেলটিকে একটি কামড় বসিয়ে দিলেন। ধারণাটা শুনতে সাদামাটা হলেও এটি ছিল একটি জিনিয়াস আইডিয়া।
তবে অ্যাপেলের প্রথম লোগোটা ছিল একেবারেই অন্যরকম, যেখানে স্যার আইজাক নিউটনের ছবি ছিল, যিনি একটি অ্যাপেল গাছের নিচে বসে আছেন। এই লোগো ডিজাইন করেছিলেন রোনাল্ড when, কিন্তু স্টিভ জবসের কাছে এটি বেশ পুরনো আর জটিল মনে হয়েছিল। তাই তিনি আধুনিক কামড় দেয়া অ্যাপেলের লোগোটি বেছে নিয়েছিলেন। এ তো গেল নামকরণ আর লোগোর কাহিনী। এবার আসি মূল ইতিহাসে। অ্যাপেলের প্রথম পণ্যটি ছিল অ্যাপেল ওয়ান। এটি কোনো রেডিমেড পণ্য ছিল না, বরং একটা কিট, অর্থাৎ একটি কম্পিউটার বোর্ড যা আপনাকে নিজে নিজে জুড়ে দিতে হতো, অনেকটা খেলনা জোড়া লাগানোর মতো। স্টিভ ওজনিয়াকের হাতে তৈরি এই কিটটি বাইট শপ নামের এক খুচরা বিক্রেতাকে আকর্ষণ করে, আর সেখান থেকে আসে 50টি ইউনিটের প্রথম বড় অর্ডার। এভাবেই অ্যাপেল প্রথম আর্থিক সাফল্যের মুখ দেখে। এরপরে আসে অ্যাপেলের অন্যতম সেরা আবিষ্কার ম্যাকিনটশ কম্পিউটার। 1984 সালে steve jobs এটি সবার সামনে আনেন। ম্যাকিনটশ ছিল একটি বৈপ্লবিক পণ্য, কারণ এটি প্রথম কম্পিউটার যাতে গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস ব্যবহার করা হয়। সহজ কথায় এটি মাউস দিয়ে চালানো যেত। মাউসের ব্যবহার, পুল ডাউন মেনু আর ফোল্ডারের মতো ধারণাগুলো কম্পিউটারকে সাধারণ মানুষের কাছে সহজ করে দেয়।
All of the images you are about to see on the large screen will be generated by what's in that bag.
Macintosh নামটি রেখেছিলেন দলের প্রধান জেফ রাস্কিন। তার পছন্দের একটি অ্যাপেল জাতের নাম ছিল এটি। ম্যাকিনটশ বাজারে আসার দুদিন আগে অ্যাপেল একটি বিজ্ঞাপন প্রচার করে, যা ইতিহাসে আজও বিখ্যাত, যেখানে একজন মহিলা একটি হাতুড়ি দিয়ে বড় একটা স্ক্রিন ভাঙছেন। সেই স্ক্রিনে তখন বিগ ব্রাদার নামে আইবিএম এর একটি ভাষণ চলছিল। এই বিজ্ঞাপনে অ্যাপেলের কোনো পণ্য দেখানো হয়নি, বরং একটি শক্তিশালী বার্তা দেওয়া হয়, অ্যাপেল মানেই পুরনো ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ। বোর্ডের সদস্যরা এই বিজ্ঞাপনটি পছন্দ না করলেও জবসের জেদের কাছে তারা হেরে যান। আর ফল, বিজ্ঞাপনটি রাতারাতি ভাইরাল হয়ে যায়। ম্যাকিনটশও দারুণ বাণিজ্যিক সাফল্য পায়।
Business as usual, guys.
এই সাফল্যের পরও অ্যাপেলের ভিতর অশান্তি শুরু হয়। জবস এবং তৎকালীন সিইও জন স্কুলির মধ্যে ক্ষমতার লড়াই শুরু হয়। জবসের আপোষহীন স্বভাবের জন্য বোর্ড সদস্যরা তার উপর বিরক্ত ছিল। সুযোগ বুঝে তারা জন স্কুলিকে সমর্থন দেয়। আর এক নাটকীয় ঘটনার মধ্য দিয়ে যে কোম্পানিটা জবস নিজে তৈরি করেছিলেন সেখান থেকেই তাকে বের করে দেওয়া হয়, যেটা ছিল অ্যাপেলের ইতিহাসের সবচেয়ে কষ্টের অধ্যায়। অ্যাপেল থেকে বের হওয়ার পর steve jobs দুটি নতুন কোম্পানি গড়েন, নেক্সট কম্পিউটার ইনকর্পোরেটেড এবং পিকচার অ্যানিমেশন স্টুডিও। এই দুটি কোম্পানি তাকে আবারও সাফল্যের শিখরে নিয়ে যায় এবং তাকে বিলিয়নিয়ার বানিয়ে দেয়। জবসকে তাড়িয়ে দেওয়ার পর অ্যাপেলের অবস্থা খারাপ হতে থাকে। 1997 সাল নাগাদ কোম্পানিটা প্রায় দেউলিয়া হওয়ার পথে। ঠিক তখনই অ্যাপেল এক অদ্ভুত সিদ্ধান্ত নিল। তারা স্টিভ জবসের নতুন কোম্পানি নেক্সটকে কিনে নিল। এর ফলে জবস আবারও ফিরে এলো অ্যাপেলে, প্রথমে একজন উপদেষ্টা হিসাবে। তবে এই প্রত্যাবর্তন ছিল অ্যাপেলের জন্য এক ম্যাজিকের মতো।
ফিরে এসেই জবস একটি দারুণ চমক দিলেন। তিনি তাদের পুরনো প্রতিদ্বন্দ্বী মাইক্রোসফটের সাথে হাত মেলালেন। এরপর 1998 সালে বাজারে এলো আইম্যাক। এর রঙিন আর স্বচ্ছ ডিজাইন ছিল সেই সময়ের জন্য একদম নতুন কিছু। কম্পিউটার তখন শুধুই একটি যন্ত্র ছিল না, হয়ে উঠল একটি ফ্যাশন আইকন। মাত্র 5 মাসেই 8 লাখেরও বেশি আইম্যাক বিক্রি হয়েছিল। এরপর এলো নতুন শতাব্দীর বিপ্লব। 2001 সালে Apple খুলল তাদের প্রথম অ্যাপেল স্টোর। বাজারে এলো নতুন operating system Mac OS X। আর তখনই সবার পকেটে জায়গা করে নিল আইপড। সেখানে হাজার হাজার গান রাখা যেত। আইপডের সাথে যুক্ত হলো আইটিউন্স, যা পুরো মিউজিক ইন্ডাস্ট্রিকে বদলে দিল। আইপডের কথা যখন এসেই গেল, তখন এর পিছনে মজার একটি গল্প না বললেই নয়। যখন আইপডের প্রথম ডিজাইন স্টিভ জবসকে দেখানো হলো, তিনি দেখে বললেন এটি খুবই মোটা। হতাশ হয়ে ডিজাইনাররা ফিরে যান এবং পরদিন আবারও আইপডের ডিজাইন নিয়ে আসেন। জবস তখন আইপডটি একটি ফিশ ট্যাঙ্কের মধ্যে ফেলে দেন। সাথে সাথে সেখান থেকে ছোট ছোট বুদবুদ উঠতে থাকে। জবস বলেন, দেখেছেন, এখনো বুদবুদ বের হচ্ছে, এর মানে ভিতরে এখনো খালি জায়গা আছে, এটাকে আরো পাতলা করো। এই গল্পই প্রমাণ করে steve jobs কতটা নিখুঁত কাজ চাইতেন। তার সেই জেদের কারণেই আইপড শেষ পর্যন্ত এত পাতলা আর দারুণ একটা পণ্য হিসেবে বাজারে এসেছিল। তবে Apple ব্র্যান্ডের সবচেয়ে বড় চমকটা আসে 2007 সালে। steve jobs মঞ্চে দাঁড়িয়ে এক যন্ত্র উন্মোচন করলেন, যা একধারে ফোন, মিউজিক প্লেয়ার আর ইন্টারনেট ব্রাউজ করার ডিভাইস, মানে সবকিছু এক স্মার্ট প্যাকেজ। আর এই জাদুর নাম ছিল iphone. শুরুটা হয়েছিল মাত্র কয়েকটি মডেল দিয়ে, তবে iphone 3G-তে আসে দ্রুত গতির ইন্টারনেট আর জিপিএস। এরপর iphone 4-এর সেই গ্লাস বডি আর দারুণ ডিজাইন তো সবার মন জয় করে নিল। এরপর এলো iPhone 5s, যাতে প্রথমবারের মতো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যুক্ত হয়, যা দিয়ে ফোন আনলক করা এক সেকেন্ডের কাজ হয়ে যায়। আর iPhone 6 যখন এলো, তখন বড় স্ক্রিনের ফোন আমাদের কাছে নতুন ছিল, আর এখন সেটাই যেন স্বাভাবিক। 2019 সালে Apple নিয়ে আসে এক দারুণ চমক, iPhone 11 Pro। তাতে প্রথমবারের মতো যুক্ত হয় 3 ক্যামেরা সিস্টেম। এই 3 ক্যামেরার জাদুতে ছবি তোলার অভিজ্ঞতাটাই সম্পূর্ণ বদলে যায়। আইফোনের জয়যাত্রার মূল কারণই ছিল অ্যাপ স্টোর, যা 2008 সালে চালু হয়। অ্যাপ স্টোরের মাধ্যমে iphone শুধু একটি ফোন থাকে না, বরং হয়ে ওঠে হাজারো অ্যাপের এক বিশাল জগৎ। 2010 সালে যখন আইফোনের জয় জয়কার চলছিল, তখনই Apple নিয়ে এসেছিল আরেকটি নতুন পণ্য, আইপ্যাড। এটি ট্যাবলেট কম্পিউটারের এক নতুন দিগন্ত খুলে দিল। অবশ্য iphone এখন অ্যাপেলের প্রধান ব্যবসা। iphone 17 অফিসিয়াল লঞ্চের পরপরই হইচই ফেলে দিয়েছে। নতুন মডেল হাতে পাওয়ার জন্য প্রি অর্ডারের যে ঢল নেমেছে তার কোনো হিসেবই নেই।
Only way to do great work is to love what you do. If you haven't found it yet, keep looking and don't settle.
ক্যান্সারের সাথে দীর্ঘ লড়াইয়ের পর 2011 সালে যখন Steve jobs মারা যান, তখন অনেকেই ভেবেছিল Apple শেষ, কিন্তু টিম কুক সেই চ্যালেঞ্জ নিলেন এবং নিজেকে দারুণভাবে প্রমাণ করলেন। তার নেতৃত্বে Apple নতুন সব পণ্য বাজারে এনেছে, যেমন 2015 সালে apple watch এবং 2016 সালে এয়ারপডস। এই দুটি পণ্য ব্যাপক জনপ্রিয়তা পায়। এমনকি সম্প্রতি বাজারে আসা অ্যাপেল ভিশন প্রো প্রযুক্তি জগতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। এটিকে Apple বলছে স্পেশাল কম্পিউটার, যা আমাদের চারপাশের বাস্তব জগৎকে ডিজিটাল দুনিয়ার সাথে নিখুঁতভাবে এক করে দেবে। এই ডিভাইসের সবচেয়ে মজার দিক হলো এটি কোনো সাধারণ ভিআর হেডসেট নয়, এতে কোনো কন্ট্রোলার নেই। এর ব্যবহারকারীর চোখ, হাত ও কণ্ঠস্বর দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। অর্থাৎ কোনো অ্যাপ খুলতে শুধু সেটির দিকে তাকান আর আঙ্গুলে আলতো টোকা দিন। ডিসপ্লেতে 13 মিলিয়ন পিক্সেল আছে, যা 4K টিভির চেয়েও বেশি। তাছাড়া যখন আপনি ভিআর মোডে থাকবেন, তখন বাইরে থেকে অন্য কেউ আপনার দিকে তাকালে ডিভাইসের সামনে একটি ডিসপ্লেতে আপনার চোখের প্রতিচ্ছবি দেখা যাবে। দারুণ না? টিম কুক শুধু হার্ডওয়্যারে মনোযোগ দেননি, বরং সার্ভিসের দিকেও নজর দেন। Apple Music, Apple TV Plus আর আইক্লাউডের মতো সার্ভিস থেকে অ্যাপলের আয় বহুগুণে বেড়ে যায়। তিনি হার্ডওয়্যার, সফটওয়্যার এবং সার্ভিসের এক শক্তিশালী ইকোসিস্টেম গড়ে তোলেন। এই ইকোসিস্টেমের কারণেই মানুষ অ্যাপেলের পণ্যের প্রতি এত অনুগত। বর্তমানে অ্যাপেলের বাজার মূল্য $3 ট্রিলিয়ন, মানে বাংলাদেশি টাকায় 23,24,800 কোটি টাকা। মোট কথায় এটি বিশ্বের সবচেয়ে মূল্যবান কোম্পানিগুলোর একটি। অবাক হবেন জেনে তাদের মোট আয়ের প্রায় 51% আসে আইফোন থেকে। আইফোনের পর দ্বিতীয় সর্বোচ্চ আয় আসে সার্ভিস থেকে, যা প্রায় 22%। কি এক বিজনেস, ভেবে দেখেছেন কখনো? অ্যাপেলের অফিস নিয়ে না বললেই নয়। Apple পার্ক নামের এই স্থাপনাটি যেন এক স্বপ্নের জগৎ। বাইরে থেকে দেখতে এটি একটি এলিয়েন স্পেসশিপের মতো। স্টিভ জবসের মস্তিষ্কে জন্ম নেওয়া এই স্থাপত্যটি তৈরি করতে খরচ হয়েছে প্রায় $5 বিলিয়ন। এর অভ্যন্তরে 12,000-এরও বেশি কর্মী কাজ করতে পারেন। সবচেয়ে মজার ব্যাপার হলো এটি ভূমিকম্প থেকে সুরক্ষিত। নিচে বিশেষ করে বেস আইসোলেশন টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যা 8 মাত্রার ভূমিকম্পেও বিল্ডিংটিকে 4 ফুট পর্যন্ত নড়াচড়া করতে দেয়, কিন্তু তা ভেঙে পড়ে না। এছাড়াও 9000 গাছ লাগানো হয়েছে এবং পুরো বিল্ডিংটি 100% নবায়নযোগ্য শক্তিতে চলে। এছাড়াও দেশে বিদেশে ছড়িয়ে থাকা Apple স্টোরগুলো সত্যি দেখার মতো, বিশেষ করে নিউ ইয়র্কের ফিফথ এভিনিউয়ের Apple স্টোর।
অ্যাপেলের গল্পটা আসলে কি শেখায়? এটি কোনো ব্যবসায়িক সাফল্যের গল্প না, এটি একটি দর্শন। Steve jobs থেকে টিম কুক, প্রত্যেকেরই লক্ষ্য ছিল একটি, মানুষের জীবনকে আরও সহজ, আরও সুন্দর এবং আরও সংযুক্ত করা। এখন কথা হলো, এমন জিনিয়াস কিছু করার জন্য আপনার কি কোনো আইডিয়া আছে? যদি থাকে, সেটা নিয়ে আপনি কি ভাবছেন? সেক্ষেত্রে আমরা পরের কোনো ভিডিওতে আপনার আইডিয়ার সাথে মিল রেখে কোনো নতুন ব্র্যান্ডের গল্পই তুলে ধরব। তাই দেরি কেন? Apple যেমন বলেছে থিঙ্ক ডিফারেন্ট, অর্থাৎ নতুন কিছু ভাবুন, নতুন কিছু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন।
As you graduate to begin anew, I wish that for you. Stay hungry, stay foolish.